আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সেরা মিক্সার গ্ৰাইন্ডার। আর এই সেরা মিক্সার গ্ৰাইন্ডার হতে হলে পারে কি কি দরকার আছে সেটা আপনাদের আজকে দেখাবো। ভিডিওটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আমাদের মিক্সার, ঠিক আছে, এগুলো আমি আপনাদের এখন দেখাবো বিস্তারিত। সেরা মিক্সার হতে হলে পারে কি কি লাগে আপনাদের দেখাবো। একদম একদম ফিনিশ। এখন আমার হাতে আছে জারটি। এই জারটি ইউনিক ডিজাইনে, যেমন বডির সাথে জারের ম্যাচিং করা আছে, যেমন আমার এই প্লেন টপ পার্ট আর জারের হ্যান্ডেল পুরোটাই ইউনিক, মানে এক কথায় কি আপনার পুরো গেট আপটাই অন্যরকম। এই জন্যই বলা হয় সেরা মিক্সার গ্ৰাইন্ডার। আর সেরা মিক্সার গ্ৰাইন্ডার হতে হলে পারে চারিদিক থেকেই সব কিছুই অ্যাডজাস্ট করতে হবে।
কোয়ালিটির। আর এখানেও লক আছে, এই দেখেন ভিতর দিয়ে লক করা আছে। এভাবে আটকায় দিলে জাস্ট আপনারা যে কোনো জুস হোক সব কিছু করতে পারবেন। আর পানি দেওয়ার সিস্টেমটা অনেক সুন্দর, আপনি এর মধ্যে দিয়ে পানি দিতে পারবেন। আর এটা পানি দেওয়ার শেষে এটা লাগ লাগিয়ে দিবেন। আর এবার দেখাবো আমি চাটনি জার,
জিরো পয়েন্ট ফাইভ লিটারের চাটনি জার এটা।
আবার এখানে কি কি করতে পারবেন এটাও দেওয়া আছে, পেঁয়াজ, রসুন, আদা এগুলা।
এখন আমি হালকা পরিমাণ পানি দিয়ে দেবো এর মধ্যে, পেস্ট করার সুবিধা হবে। এবার আমি ঢাকনাটি লাগিয়ে নিচ্ছি। ওকে, এখন আমি লক করে দেবো। ভিউয়ার্স, আমার এই পেস্টটি হয়ে গেছে, এখন আপনাদের দেখাবো একদম কি পরিমাণ পেস্ট হয়েছে, এখন আপনাদের দেখাবো। একদম একদম ফিনিশ পেস্ট, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে পেস্ট হয়ে গেছে, একদম ইজিলি, মানে একদম।
এই মাঝারি জার দিয়ে আমি আস্ত হলুদ ভীষণ করব, ঠিক আছে। এই যে আমাদের হলুদের কোয়ালিটি একদম বাজার থেকে কিনে আনা, আর এটা দিয়ে আমরা এখন করে দেখব। ভিডিওটির সঙ্গে থাকবেন। হলুদটি দেখেন কত দ্রুত আমরা ভীষণ করতে পারি। এটা আমি দেখো ভিতরে এখানে আগে আমি পুশ মেরে হালকা ভেঙে নিচ্ছি।
এটা এটা চারপাশে লক আছে, এটা খুলবে না, ঠিক আছে।
এবার আমি ওয়ান স্পিডে দেব। কৃষক না করে না, একদম হলুদটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। আপনারা এভাবে মিক্সার করে আপনারা এভাবে ইউজ করতে পারবেন।